আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল গার্মেন্টস শ্রমিকদের মহা গুরুত্বপূর্ণ আপডেট। রোববার থেকে খোলা থাকবে দেশের সব পোশাক কারখানা, বিজিএমইএ। এখনকার এই নির্দেশনা যে শ্রমিক মানবে না তার চাকরি থাকবে না, তারপরে যদি ওই শ্রমিক কোনো বিক্ষোভ করে তাকে আইনের আওতায় নেওয়া হবে। বিস্তারিত জানতে অবশ্যই পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। এটি একটি গার্মেন্টস শ্রমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিউজ। এই নিউজটি পুরোটা শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। চলতি মাসের প্রথম থেকেই দেশের পোশাক খাত সহ শিল্পাঞ্চলগুলোতে শুরু হওয়া অস্থিরতার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি উন্নতি হওয়ায় রোববার 15 সেপ্টেম্বর থেকে সব পোশাক কারখানায় স্বাভাবিকভাবে কার্যক্রম চালু রাখার ঘোষণা দিয়েছেন পোশাক কারখানা মালিকদের সংগঠন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ। শনিবার 14 সেপ্টেম্বর রাজধানীর উত্তরায় বিজিএমইএ ভবনে তৈরি পোশাক শিল্পে চলমান সংকট ও উত্তরণের পথ নিয়ে এক মতবিনিময় সভা শিল্পাঞ্চল সহ পোশাক খাতগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা প্রদানে সরকারের আশ্বাস এবং শ্রমিক সংগঠনগুলোর নেতাদের শ্রমিকদের কাজে ফেরানোর ব্যাপারে উদ্বুদ্ধ করার অঙ্গীকারের পরিপ্রেক্ষিতে এ ঘোষণা দেন বিজিএমইএ সভাপতি খন্দকার রফিকুল ইসলাম। তবে একই সঙ্গে রোববার কোনো কারখানায় অসন্তোষ তৈরি হলে সেগুলো বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া যেসব প্রতিষ্ঠানে শ্রমিকরা কাজে যোগ দেবেন না সেখানে কাজ নেই, বেতন নেই পদ্ধতি অনুসরণ করা হবে বলেও সতর্ক করে দেন তিনি। তার এই উপস্থাপনাকে সমর্থন জানান পোশাক কারখানার মালিকদের উপর সংগঠন বিকেএমইর সভাপতি মোহাম্মদ হাতেম সহ সভায় উপস্থিত পোশাক কারখানায় অন্য অন্য মালিকরা। বিজিএমইর উদ্যোগে আয়োজিত এই সভায় বিকেএমইর সভাপতি মোহাম্মদ হাতেম, এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি এ কে আজাদ ছাড়াও উপস্থিত ছিলেন পোশাক কারখানার মালিকরা। আরও উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা নাহিদুর রহমান খান, মৎস্য ও পানি সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার খাতুন। আমাদের বিষয়, আগামীকাল থেকে পোশাক কারখানা খোলা থাকবে। যদি কোনো শ্রমিক অসন্তোষ প্রকাশ করে কারখানায় কাজ না করে, সেখানে নো ওয়ার্ক নো পে ঘোষণা দিয়ে পোশাক কারখানা বন্ধ করে দেওয়া হবে।
এবং যদি অন্যায়ভাবে কোনো কিছু করার চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।